গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই তোমরা কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকের কন্টেন্ট আমি ছোট ছোট করে দুটো করব, দুজনকে নিয়ে। ঠিক দুজন বললে ভুল হবে, একটা তো টিনু রানী আছেই, আর আর একটা যে ভিডিও করব তার কন্টেন্ট তোমরা শুনলেই বুঝতে পারবে। গতকাল সারা কলকাতা জুড়ে, যেহেতু 70টা বাগান কলকাতার মধ্যে পড়ে, তো 9টা থেকে 10টা পর্যন্ত কারেন্ট, মানে কারেন্ট বলবো না, লাইট অফ করার, মানে লাইট অফ করে আমরা আমাদের কন্যা সন্তান তিলক মৌমিতার জন্য দুঃখ শোক প্রকাশ করা, মানে আমরা নয়, সারা কলকাতা, সারা বিশ্বব্যাপী সবাই করছে এখন। আর গতকাল 9টা থেকে 10টা পর্যন্ত আমাদের এখানে সব বাড়িতে লাইট অফ করার ব্যাপার ছিল। আমাদের এখানে নয়, কলকাতাতেও তোমরা সবাই দেখেছো, তিলোত্তমা অন্ধকার হয়ে গেছিলো 1 ঘন্টা, ঠিক আমাদের এখানেও তাই ছিল। তো সেই সময়ে তো বন্ধুরা আমার আগে ভিডিও করা হয়েছে, সেই সময় আমরা চুপচাপ বসেছিলাম, তো সত্যি কারোরই মন ভালো নেই, এখনও বিচার পেল না, সত্যি এটা খারাপ লাগছে, সত্যি ভীষণ খারাপ লাগছে বিষয়টা। তো আজকে এবার ফিরে আসি আজকের কন্টেন্টে। প্রথমেই বলি, ডিজিটাল ভিখারিকে নিয়ে যে অপপ্রচার শুরু হয়েছে, মানে অপপ্রচার বলতে ডিজিটাল ভিখারি নাকি বিয়ে হয়ে গেছে, তার বউকে সবাই দেখাতে শুরু করে দিয়েছে, তার বউ যে যেরম পাচ্ছে সে সেরম তার মানে কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও করে দেখাচ্ছে। বিষয়টা না বড্ড মানে বিরক্তিকর ব্যাপার। আরে ভাই, যদি বিয়েই হয় তো নিশ্চয়ই ভাদ্র মাসে বিয়ে করবে না। যারা সব কিছু নিয়ম মেনে সংসার করে, সব কিছু সিস্টেম মতন চলে, তারা নিশ্চয়ই হঠাৎ বেকুবের মতন ভাদ্র মাসে বিয়ে করতে যাবে না। আর বিয়ে তো হতেই পারে, তাই বলে ভাদ্র মাসে? 1 বছর এখনও হয়নি ডিভোর্সের, 1 বছর হয়নি না, ভুল বলছি, ডিভোর্স এখনও হয়নি। সুতরাং একটা সব দিক থেকে বিচক্ষণ মানুষ, ডিজিটাল ভিখারির কথা বলছি, নিশ্চয়ই এত বড় ভুল করবে না। তো যাই হোক বন্ধুরা, আমার অনেক বিপক্ষের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এবং সপক্ষেরও আছে, মানে যার যার ওইরকমভাবে বলবো না, আমার অনেক কন্ট্রোভার্সি বন্ধুরা ছোট বড় নির্বিশেষে প্রত্যেকে বসে যাচ্ছে, এই যে সন্দীপের বউ, এই যে সন্দীপের বউ, এই যে সন্দীপের বউ, সন্দীপের বিয়ে হয়ে গেছে। আচ্ছা ভাই, আমরা কন্ট্রোভার্সি করছি, কন্ট্রোভার্সি করার অর্থই নয় যে যেটা ভিডিওতে দেখতে পাচ্ছি না সেই বিষয়েও আমরা বলতে শুরু করে দিয়েছি। আবার আমার তো এক কন্ট্রোভার্সি বন্ধু, সে তো প্রমাণসহ সব কিছু তুলে ধরেছে। সত্যি অবাক লাগে এগুলো। আরও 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 অনেকে আছে, নাম তো কাউরির করবো না, আরও অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারই আছে, তারা একদম দেখিয়ে দিচ্ছে এই যে বিয়ে হয়ে গেছে, এই যে বউ, এই যে এই, এই যে তাই, সম্পূর্ণ দেখাতে শুরু করে দিয়েছে। অবাক লাগে বিষয়গুলো। ভাই, কন্ট্রোভার্সি করছি বলে যেটা দেখতে পাচ্ছি না সেটা নিয়েও কন্ট্রোভার্সি করতে হবে? কন্ট্রোভার্সি যাকে নিয়ে করছি তার ভিডিও টু ভিডিও তো করতে হয়, তো তার ভিডিওর মধ্যে যেটুকু যা পাবো সেইটা মাল মশলা নিয়ে আমরা যে যে যার মতন চিন্তা ভাবনা করে তবে তো কন্ট্রোভার্সি করছি, তাই না? কিন্তু এখানে দেখছি যেটা দেখায়নি মানুষটা সেইটা নিয়েও হয়ে গেল প্রমাণ টমাণ সহ একেবারে, মানে কল রেকর্ডিং, ভিডিও রেকর্ডিং, হ্যান ত্যান সব কিছু ফাঁস করতে শুরু করে দিল। ভাই এটা কেন, এই সব জিনিস কেন হচ্ছে? যেটা করেনি সেই নিয়ে ভিডিও করতে হচ্ছে কেন? কন্টেন্টের অভাব? আমার মনে হয় এদের কন্টেন্টের অভাব, যার জন্য এগুলো নিয়ে খুঁচিয়ে খাচিয়ে ঘা বার করে ঘা করে তারপরে ভিডিও করতে হচ্ছে, কন্ট্রোভার্সি ভিডিও লাগাতে হচ্ছে। ভাই আমার অত দরকার নেই এইসব এটা কিন্তু ভিডিও করা বলে না, এটাকে এক প্রকার নোংরামি করা বলে, বুঝতে পারছো তো? এটা এক প্রকার নোংরামি, যা দেখিনি তাই নিয়ে ভিডিও করা মানে কিন্তু এটা এক প্রকার অন্যায় করা। সুতরাং আমার বেশ কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার বন্ধুরা আছে, তারা কিন্তু এটা শুরু করে দিয়েছে। আমার মনে হয় এটা করার কোনো দরকার নেই। আগে দেখা, সে তো রোজই ভিডিও ছাড়ছে, তার ভিডিও দেখে তো আমরা প্রত্যেকেই কন্ট্রোভার্সি করছি, কারণ ওরা এখন আমাদের কন্টেন্ট। সুতরাং কন্টেন্ট যখন, তখন সে তার ভিডিওতে যেটা কিছু তো দেখা, একটা মাম্মাম মাম্মাম বলে একটা নাইটি দেখিয়েছে, একটু আওয়াজ শুনিয়েছে, এই টাইপের টুকটাক কিছু দেখতে পাচ্ছি, তাই বলে এবার বিয়ে বিয়ে পর্যন্ত চলে যেতে হবে? সে ভাদ্র মাসে বলো, শ্রাবণ মাসে বলো, বৈশাখ মাসে বলো, জ্যৈষ্ঠ মাসে বলো, যেটা ভিডিওতে দেখিনি সেটা নিয়ে একদম বিয়ে পর্যন্ত চলে যেতে হবে? কারণ ওর তো এখনো ডিভোর্স হয়নি। সবচেয়ে বড় পয়েন্ট হচ্ছে ওর তো ডিভোর্স হয়নি। ডিভোর্স হয়নি যখন, ও তো জানে সেগুলো ওরা। সুতরাং বিয়ে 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 করে লাফিয়ে তো লাভ নেই। একবার তো ওদের দুজনেরই বিয়ে হয়ে দুজনেরই তো লাইফটা দেখো কি হয়ে গেল। যে বয়সে কৃষাণু বাবা মা পেয়ে আনন্দে থাকবে, সে বয়সে দেখো লাইফের কি হচ্ছে। তো যাই হোক, দুজন দুধারে নিজেদের কাজ করে এগিয়ে যাচ্ছে, এটাই তো যথেষ্ট। ওদের জীবন ভালো থাকুক দুজনেরই, টিনুরও ডিজিটাল ভিখারিরও ভালো থাকুক।
আমার এই ভিডিওতে এটুকুই বলার ছিল। যেটা আমি ভিডিওতে দেখিনি সে বিষয়ে বলা আমার মনে হয় না মানে মনে হয় অতিরঞ্জিত ব্যাপার হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমার যেটুকু মনে হয়েছে আমি সেটুকুই তোমাদের সামনে বললাম, এরপরে তাদের ব্যাপার। আর এবার আসি টিনু রানীর ভিডিওয়। টিনু যাচ্ছে, কোথায় যাচ্ছে বলেনি, টিকিটে দেখা গেছে আহমেদাবাদ টু সুরাট, আবার অনেকে বলছে পুরী, বুঝতে পারছি না কোথায় যাচ্ছে, ও গিয়ে বলবে বলেছে। আর টিনুর এইটাই মস্ত বড় গুণ, ও কিন্তু কিছুই বলে না। ডিজিটাল ভিখারি যেমন সব প্রথম প্রথম সবই মানে জাবর কাটার মতন বলতে থাকতো, এ কিন্তু প্রথম থেকেই খুব রয়ে শোয়ে বুঝে সুঝে আটঘাট বেঁধে কথা বলে। আর আজকে টিনুকে দারুণ দেখতে লাগছে, দেখতে তো সুন্দর, দারুণ দেখতে লাগছে, ভীষণ মিষ্টি লাগছে দেখতে। টিনু আর টিনুর মা বেরোলো, মানে গেল 11:55 ট্রেন। দাদা তুলতে গেছে আর কাকা তুলতে গেছে, মাংস রুটি নিয়ে গেছে, ওর বাপি রেঁধেছে, বাবা রেঁধেছে, আর দাদা ছোলা সেদ্ধ করে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েছে। এটা খেতে খুব সুন্দর লাগে, অফ টাইমে এটা খেতে দুর্দান্ত লাগে। রেঁধে দিয়েছে সব কিছু, কেক কিনেছে, সব কিছু যা লাগে সবই, সবাই তো এখন সব জানি, গুছিয়ে গাছিয়ে নিয়ে আমাদের টিনু রানী রওনা দিল। যেখানেই যাক টিনু, তুমি ভালো থাকো, যেখানেই থাকো, মানে যাচ্ছ তোমার মানে উদ্দেশ্য যেন সফল হয় এবং বাবা লোকনাথ ঠাকুর তোমাদের সঙ্গে সবসময় থাকুন, তোমাদের মঙ্গল করুন, নিশ্চয়ই তুমি সফল হয়ে বাড়ি ফিরবে। কারণ অনেক কষ্ট সহ্য করে সবসময় তুমি কিন্তু হাসি মুখে ভিডিও দিয়েছো। বন্ধুরা, তোমরা সেটা অবশ্যই লক্ষ্য করেছো যে হাসি মুখে কিন্তু মেয়েটা ভিডিও দিয়ে গেছে। বয়স কত আর বেশি তো বয়স না, দেখেই তো বোঝা যায়, হাসি মুখে ভিডিও দিয়ে গেছে। কোনো সময় কিন্তু কোনো কিছু, একদিন দুদিন দেখেছি ছেলেটার জন্য একটু কাঁদতে, সেটা তো স্বাভাবিক, সেটাই তো স্বাভাবিক না, সেটাই স্বাভাবিক। সেই ক্ষেত্রে দেখছি টিনু অনেক শক্ত, ভগবানই শক্ত করে দেয় বন্ধুরা। তো টিনু গেছে তার গন্তব্যস্থলে। এইবার এই বিষয়টা নিয়ে ওরে বাবারে বাবারে, জাস্টের কি অ্যাক্টিং, কি অ্যাক্টিং। টিনু গেছে তাই, ওর মা গেছে তাই, ওর দাদা কাকা গেছে তুলে দিয়েছে তাই, ওরা রুটি মাংস নিয়ে গেছে তাই, ওরা পাউরুটি নিয়েছে তাই, ওদের 11:55 ট্রেন তাই, ওরা গাড়ি করে গেছে তাই, বাড়ির থেকে বেরিয়েছে কারেন্ট ছিল না, বড্ড গরম লাগছিল তাই, পাকা যাওয়ার আগে কারেন্ট এসে গেছে তাই, এই করে করে জাস্ট ভিডিওটা একেবারে তাই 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 মামার বাড়ি যাই করে দিল পুরোটা, পুরো ভিডিওটা তাই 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 মামার বাড়ি যায়। এই বিষয়টা বড্ড মজা লেগেছে জাস্টের এই ভিডিওটা দেখে আজকে খুব ভালো লেগেছে, পুরো ভিডিওটাতেই তাই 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 তাই। হ্যাঁ, ডিজিটাল ভিখারির বিষয় যেটা বললো বিজনেসের বিষয়ে, হ্যাঁ মনে হয় কিছুটা চেনা জানা আছে, কারণ ও যখন ওর দিদির কাছে গিয়ে কাজকর্ম করতো সেই সূত্রে ওর কিছুটা হলেও মনে হচ্ছে, সেই সূত্রে মানে সেই সোর্সে কিছুটা হলেও চেনা জানা আছে। কিন্তু এখানে টিনুর তো কাউকে ভয় পাওয়ার কিছু নেই, ও তো নিজের পয়সায় নিজের খরচায় নিজের মানে মায়ের সাথে যাচ্ছে, এখানে তো কারোর অধীনেও এখন নেই। আর ও টাকাটা দেখিয়েছে, ডিজিটাল ভিখারি কোনো দিন দেখায় না, সেটা যে যার যার তার তার ব্যাপার। আর জাস্ট যেটা বললো, হ্যাঁ একদিক দিয়ে ঠিকই করেছে টিনু টাকা দেখিয়ে, একদিক দিয়ে একদম 100% ঠিক করেছে, কারণ এই টাকাই তো ওর হাতে আসতো না, না না বন্ধুরা, ও ভিডিও করে যাচ্ছে, ভিডিও করে যাচ্ছে, সারাদিন খাটছে, আর পয়সা করির বা টাকা করির ব্যাপারে ভিডিও ডিজিটাল ভিখারি কবজা করে নিচ্ছে, সেই জন্যই আরও সেই উদ্দেশ্যেই আরও টাকাটা দেখিয়েছে, যেটা জাস্ট স্বীকার করতে পারলো না, কেন ও ভালো মতন জানে কেন দেখিয়েছে টিনু, সেই জন্যই দেখিয়েছে। জাস্ট তোকেও বলছি সেই জন্যই দেখিয়েছে, আর সেটা দেখিয়ে 100 বার ঠিক করেছে, আরও দেখাক, কারণ এর জন্যই ও যখন এসেছিল ওর 5টা টাকাও ছিল না হাতে, ওকে একটা পয়সা দিত না হাতে, অথচ সারা দিন রাত ভিডিও করে প্রচুর উপার্জন করতো, সংসারে খাটনিও খাটতো, সকাল থেকে উঠে বাচ্চাও মানুষ করতো, শাশুড়ির সাথেও কাজ করতো, হাতে হাতে সমস্ত কাজ করতো, সমস্ত একটা বউয়ের যা কাজ বাড়িতে শাশুড়ি মা রান্নাবান্না করতেন, ও সমস্ত কেটে কুটে দিত। কারণ ওর শাশুড়ি বলতো আমি যতদিন বেঁচে আছি আমি রান্না করি, রান্না করে সবাইকে খাওয়াই। মা ওর শাশুড়ি মা রান্না করতে ভালোবাসেন, সব কাজই করে। তো টিনু সেখানে কোনো দোষের ব্যাপার নেই, মধ্যে মধ্যে টিনুও তার রান্নাঘরে রুটি বা মাংস টাংস রাঁধতো, সমস্ত একটা বউয়ের যা কাজ টিনু কিন্তু করেছে। তারপরেও টিনু নাকি কিছু করেনি, বসে খেয়েছে। এই যার যার ধর্ম সে পালন করছে, কিছু করার নেই। কিন্তু এখানে টিনুকে আজকে ভীষণ ভালো লাগছে, আর টাকাটা বেশ করেছে দেখিয়েছে, আরও দেখাবে সন্দীপকে, আরও দেখাবে, কারণ এই টাকার জন্যই তো বেশি সন্দীপের মানে এ অহংকার বেড়েছিল না, খুব অহংকার, আমি ইনকাম করছি তুই আমার পায়ের তলায় থাকবি। হ্যাঁ ওই তো টিনুর মুখ দেখেই তো my village life Tina আমরা সবাই দেখতাম প্রথম। তার এই 1 বছর হলো তো সন্দীপ এসছে সামনে ফ্রন্টে এসছে, তখন কোথায় থাকতো সন্দীপ? ব্যাক সাইডে কাজ করতো, টিনুই তো সবটা করতো। ট্যাকটিশন হওয়ার আগের থেকে দেখতাম গামছা গায়ে দিয়ে নাইটি পরে ঘর মোছা ঝাঁট, অত বড় উঠোন ঝাঁট, বলো তো গ্রামের ওদের বাড়িটা কত বড়, সেই উঠোন ঝাঁট, শাশুড়ি মায়ের হাতে কুটো কেটে দেওয়া, সমস্ত কিছু করতো, কাপড় কাচা, বাসন মাজা, এভরিথিং কাজ করতো টিনু। একটা বললাম তো, একটা সংসারে আমাদের মতো মধ্যবিত্ত সংসারে একটা মানে ছেলের বিয়ে দিয়ে বউ কেন আনে ঘরে, যে সংসারে যেন থেমে না যায়। সবার তো বয়স হচ্ছে তাই না, শাশুড়ির পরে ছেলের বউ, এটাই জেনে, এটাই তো স্বাভাবিক নিয়মে চলে। কিন্তু এখানে দেখো সবাই মানে টিনু নিন্দে করতেই ব্যস্ত। টিনু, আমরা যা ভিডিও দেখেছি টিনুকে নিয়ে, যখন পজিটিভ ভিডিও করি তখন দেখছি টিনু কিন্তু আগা গোড়া তার কাজ করে গেছে। একটা বউ, ছেলের বউ একদম পারফেক্ট ছিল সব ধার থেকে, এবং দুহাত ভরে আয় করতো। আর সে আয়টা কার হাতে যেত? তার স্বামীর হাতে। টিনুর হাতে কোনো পয়সা থাকতো না। তার কারণ ডিজিটাল ভিখারি এমনই কঞ্জুস, এমনই কঞ্জুস, এমনই কঞ্জুস যে এই পয়সাটা সে আর তার মা এমনই কঞ্জুস, ভাবতো টিনা তো বাচ্চা মেয়ে, কি করবে পয়সা নিয়ে, ও তো বাচ্চা মেয়ে। এখন সেই বাচ্চা মেয়েই দেখিয়ে দিল, দেখ কেমন লাগে। ওই জন্যই টাকাগুলো দেখালো, যেটা জাস্ট একদম নিতে পারলো না, সন্দীপও নিতে পারছে না, কিন্তু কিছু করার নেই, নিতে তো হবেই ভাই। একদিন তুমি করেছো, আজকে সে করবে। ঘুটে পড়ে গোবর হাসে, এমন দিন তো সবার আসে। সুতরাং আজকে ভগবান টিনুর দিকে মুখ তুলে তাকিয়েছে, সে এখন তোমার মুখের ওপরে যা ঘুরবে ফিরবে টাকা দেখাবে, ঘুরবে ফিরবে টাকা দেখাবে। সে তার নিজের পারিশ্রমিক তোমাকে দেখাচ্ছে, তোমার হাত থেকে নিচ্ছে না। তোমার দরকার হলে বলো, ও তোমাকে দেবে। তোমার থেকে 3 গুণ বেশিও এখন আয় করছে, বুঝতে পারছিস তো? যাই হোক বন্ধুরা, তোমরা এবার চিন্তা করে দেখো, তোমরা যারা টিনু পজিটিভ মানে টিনুকে ভালোবাসো, বা আমরা সবাই তো টিনুকে ভালোবাসি, আমাদের একটাই প্রার্থনা, টিনু যেন জীবনে সুখী হয় এবং ছেলেটাকে খুব তাড়াতাড়ি কাছে পায়। কারণ 1 বছর তো হয়ে গেল, কৃষাণু বাচ্চাটারও তো মায়ের জন্য ছটফট করছে না। হ্যাঁ, ও এখন বড় হয়নি বলে সব কথাটা আমাদের মতন ভাষায় বলতে পারে না, কিন্তু অন্তরটা তো শিশুর মায়ের জন্য ছটফট করবেই বন্ধুরা। যতই তার বাবা আটকে রাখুক, আইন কিন্তু 7 বছর পর্যন্ত একটা শিশুকে তার মায়ের কাছে সবার আগে দেবে। আইনের পদক্ষেপেও যদি যায়, আইন কিন্তু সবার আগে মায়ের হয়ে দাঁড়াবে। সুতরাং সব ধার থেকে ওরা টিনুকে বঞ্চিত করতে চেয়েছে, কিন্তু টিনু, ভগবান তো আছেন না, ভগবান টিনুকে আস্তে আস্তে ওর সব আর স্বপ্ন পূরণ হতে দেবেন, ঠিক দেবেন। আর এখন যেখানে গেছে ওর গন্তব্যস্থানে ঠিক কাজকর্ম সুন্দর করে করুক এবং সুন্দরভাবে মা আর মেয়ে বাড়ি ফিরে আসুক। এসে যে বিজনেসটা করতে যাচ্ছে, আমার মনে হয় কোনো বিজনেস করতে যাচ্ছে তো করুক, ভীষণ ভালোভাবে দাঁড়িয়ে যাক, কারণ ওরও দরকার, ওরও দেখিয়ে দেওয়া দরকার যে মেয়েরাও পারে, দেখ মেয়েরাও পারে, দেখিয়ে দেওয়া ভীষণ দরকার। থেমে যেন না যায়। আর আমাদের টিনু থামেনি। আর আজকে টিনুকে যা লাগছে না, ওফ দারুণ সুন্দর লাগছে। এমনিতেই সুন্দরী টিনু সুন্দরী, আর তারপরে আরও বেশি সুন্দর লাগছে। দেখ ডিজিটাল ভিখারি তোর মুখের ওপর দিয়ে চলে গেল ট্রেনে করে, দেখ ওই কচুই কাটো, জঙ্গলের বাগানের কচুই কাটো বসে বসে, বুঝেছো? বাগানে জঙ্গল, তোমাদের বাগান আছে না, ওই জঙ্গলে কচু হয়েছে, ওই কচু কাটো আর খাও চিবিয়ে চিবিয়ে, কচু পোড়া খাও।
তো যাই হোক বন্ধুরা, আজকের মতন আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু একটু পাশে থেকো, না হলে ভালো লাগছে না। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবে, অবশ্যই করবে, তাহলে না, তা না হলে কেন ভালো লাগবে? কষ্ট করে পয়সা খরচা করে মানে ভিডিও করি, অনেক কিছু আশায়, তাই না? প্রত্যেকে, আমি না, প্রত্যেকটা মানুষ তার কাজ করে কিছু পজিটিভ পাওয়ার আশায়, ঠিক তেমনি। তো আর বাড়ালাম না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। আর অবশ্যই পাশে থেকো কিন্তু।